মীন রাশি পঁচিশ, ছাব্বিশ, সাতাশে নভেম্বর। মৃত্যুর ঘণ্টা, স্বপ্নের সমাধি, আধ্যাত্মিক হানায় মহাবিপদ। গোপন প্রতিকার জানুন। আপনার চোখের কোণে কি অকারণে জল জমছে? রাতের গভীরে ঘুম ভেঙে গিয়ে মনে হচ্ছে আপনার স্বপ্নগুলো কেউ চুরি করে নিচ্ছে? আপনার শান্ত হৃদয় কি এখন শুধুই একাকিত্বের ঢেউ? নমস্কার, আমি আপনাদের মিঠুন, আর আপনারা দেখছেন Mithun অ্যাস্ট্রোলজি চ্যানেল। আজকের এ ই ভি ডি ও টি মিন রাশির পিসিস সেই সব সংবেদনশীল ভাই বোনদের জন্য যারা নিজেদের জীবনটা অন্যের জন্য উৎসর্গ করে দিতে পারেন। আগামী পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশে নভেম্বর এই তিনটে দিন আপনাদের জীবনে আসতে পারে এক গভীর মানসিক ও আর্থিক সংকট। আমি গ্রহের চলনে দেখতে পাচ্ছি আপনাদের সবচেয়ে পবিত্র যে জিনিসটা, সেই সহানুভূতি এবং আধ্যাত্মিকতার ওপরই আঘাত এসেছে। শত্রুরা জানে মীন রাশিকে জোর করে হারানো যায় না, তাই তারা বেছে নিয়েছে জঘন্য পথ, আবেগী বশীকরণ, প্রতারণা এবং তান্ত্রিকের মোহাচ্ছন্নতা। তারা চাইছে আপনাদেরকে মানসিকভাবে ডুবিয়ে দিতে। আপনারা শুনতে পাচ্ছেন? টিক টিক বাজছে মৃত্যুর ঘণ্টা। না, এটা আপনাদের দেহের মৃত্যু নয়, এটা আপনাদের মানসিক শান্তির মৃত্যু, এটা আপনাদের আর্থিক স্বচ্ছতার মৃত্যু। আপনার আধ্যাত্মিক জীবন ছিনিয়ে নেওয়ার জন্য এক গভীর ষড়যন্ত্র চলছে। আপনি কি প্রস্তুত আপনার পবিত্রতা রক্ষা করতে? মীন রাশির চারিত্রিক বিশ্লেষণ ও আক্রমণের ক্ষেত্র। কিন্তু কেন বারবার আপনাদের মতো নিঃস্বার্থ মানুষদের ওপরই আঘাত আসে? কারণ আপনারা হলেন মহাবিশ্বের শেষ রাশি। আপনারা হলেন দেবগুরু বৃহস্পতি, জুপিটার এবং নেপচুনের নেপটিউন করুণা নিয়ে জন্মানো মানুষ। আপনাদের মনটা এত কোমল যে অন্যের কষ্ট আপনাদের নিজের কষ্টের চেয়েও বেশি মনে হয়। আপনারা নিজের পকেটের শেষ টাকাটা দিয়েও অন্যের মুখে হাসি ফোটাতে চান। আপনারা কাউকে না বলতে পারেন না। আর আপনাদের এই অতিরিক্ত দয়ালু স্বভাবটাই আপনাদের কাল হয়েছে। শত্রুরা জানে মিনকে ফাঁদে ফেলতে হলে আবেগের জাল বুনতে হবে। আপনাদের সেই স্বপ্নালু মন, আপনাদের শিল্পবোধ এবং আপনাদের সরলতাকে কাজে লাগিয়ে আপনারই অতি কাছের কেউ আজ তান্ত্রিকের শরণাপন্ন হয়েছে। তারা চাইছে আপনাদের এমন ভুল পথে চালিত করতে যেখানে আপনি টাকা পয়সা, পরিবার সব ভুলে যাবেন। তারা আপনাদের মনকে এমনভাবে বিভ্রান্ত করতে চাইছে যাতে আপনারা কোনো নেশা, কোনো অশুভ আসক্তি বা কোনো ভুল সম্পর্কের জালে জড়িয়ে পড়েন। আপনার দয়া, আপনার বিশ্বাস আর আপনার অর্থ সবকিছু শুষে নেওয়ার চক্রান্ত চলছে। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখ তারা আঘাত হানবে আপনার আর্থিক স্বচ্ছতা এবং মানসিক ভারসাম্যের ওপর।
ষড়যন্ত্রের স্বরূপ ও চরম বিপদের লক্ষণ। খুব মনোযোগ দিয়ে শুনুন। আগামী এই তিন দিন যদি আপনার মধ্যে এই লক্ষণগুলো দেখা যায়, তবে বুঝবেন ষড়যন্ত্র চলছে। আকস্মিক আর্থিক ক্ষতি, যেখানে লাভের কথা ছিল সেখানে হঠাৎ বড় লোকসান হচ্ছে। টাকা আসছে কিন্তু কোথায় যাচ্ছে বুঝতে পারছেন না। দুই, মানসিক বিভ্রান্তি, আপনি কোনো গুরুজনের বা অভিজ্ঞ মানুষের পরামর্শ শুনতে চাইছেন না, সবকিছু ভুল মনে হচ্ছে। তিন, অশুভ আকর্ষণ, আপনার মন বারবার কোনো নেশা, অ্যালকোহল বা খারাপ সম্পর্কের দিকে টানছে যা আপনার স্বভাবের বাইরে। চার, ঘুমের সমস্যা, রাতে পা বা বুক ভারী হয়ে আসছে এবং অশরীরী কোনো উপস্থিতি অনুভব করছেন। পাঁচ, অতিরিক্ত আত্মত্যাগ, আপনি এমন মানুষের জন্য চরম আত্মত্যাগ করছেন যে মানুষটি তার যোগ্য নয়। ছয়, অকারণে ভয় বা কান্না, হঠাৎ তীব্র ভয় বা কান্না আসছে যা আপনি কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছেন না। এগুলো সাধারণ সমস্যা নয়, এগুলো ওই বশীকরণ বা মোহজালের প্রভাব। শত্রুরা চাইছে আপনাদেরকে জীবনের মূল স্রোত থেকে ভাসিয়ে দূরে নিয়ে যেতে। এখনই সাবধান না হলে এই তিন দিনের পর আপনার জীবনে এমন কোনো ঘটনা ঘটবে যার ফলে আপনি দীর্ঘদিন ধরে মানসিক কষ্টে ভুগবেন। ঘুরে দাঁড়ানো এবং আধ্যাত্মিক শক্তির জয়। তবে কি মীন রাশি ডুবতে জানে? আপনারা হলেন সমুদ্রের মতো, আপনারা গভীর, কোনো ঢেউ আপনাদের শান্ত করতে পারে না। এই মৃত্যুর ঘণ্টা আপনার পরাজয় নয়, এইটা আপনার আবেগী দুর্বলতার মৃত্যুর ঘণ্টা, এটা আপনার অতিরিক্ত সরলতার মৃত্যুর ঘণ্টা। আপনারা হলেন দেবগুরুর সন্তান। কোনো তান্ত্রিকের ক্ষমতা নেই আপনাদের আধ্যাত্মিক শক্তিকে নষ্ট করার। এখন সময় এসেছে আপনার অন্তর্দৃষ্টি দিয়ে শত্রুর জাল ছিন্ন করে বেরিয়ে আসার। যদি আপনি সঠিক প্রতিকার করেন, তবে আপনার সেই শত্রুই মানসিক ভারসাম্য হারাবে। তাদের করা মোহাচ্ছন্নতা উল্টে গিয়ে তাদের ওপরই বিধ্বংসী আঘাত হানবে। আপনার হারানো টাকা ফিরে আসবে, আপনার স্বপ্নগুলো আবার ডানা মেলবে। আপনার বিশ্বাসই আপনার শ্রেষ্ঠ অস্ত্র। শক্তিশালী প্রতিকার ও করণীয়। আপনার মানসিক শান্তি এবং ভাগ্যকে সুরক্ষিত করতে আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশে নভেম্বর এই কাজগুলো করতেই হবে। হলুদ ও কেশরের ব্যবহার। বৃহস্পতি গ্রহের শক্তি বাড়াতে প্রতিদিন সকালে স্নানের পর কপালে বা নাভিতে হলুদ বা কেশরের তিলক দিন। এটি মানসিক বিভ্রান্তি দূর করবে। দুই, তুলসী পূজা ও পরিক্রমা। প্রতিদিন স্নানের পর তুলসী গাছে জল দিন এবং এগারো বার পরিক্রমা করুন। তুলসী পাতা চিবিয়ে খান।
এটি আপনার শরীরে নেগেটিভ এনার্জি প্রবেশ করতে দেবে না। তিন, জল দান ও সেবা। কোনো নদী বা জলাশয় মাছকে বা কোনো পাখিকে খাবার দিন। এটি আপনার আর্থিক প্রতিবন্ধকতা দূর করবে। চার, ওম নম ভগবতে বাসুদেবায়। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় একশো আট বার ও নম ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করুন। এটি বিষ্ণু এবং বৃহস্পতি উভয়ের আশীর্বাদ এনে দেবে। পাঁচ, হলুদ বস্তুর দান। বৃহস্পতিবার বা এই তিন দিনের মধ্যে কোনো গরিব বা বৃদ্ধকে হলুদ রঙের খাবার বা হলুদ পোশাক দান করুন। বন্ধুরা, এই টোটকাগুলো আপনার প্রাথমিক সুরক্ষা নিশ্চিত করবে। কিন্তু মীন রাশির মন এবং ভাগ্য অনেকটা জলের মতো, যার গতিপথ সবসময় এক থাকে না। আপনার জন্মছকে বৃহস্পতি বা নেপচুনের অবস্থান কেমন? শত্রুর আঘাত কতটা গভীরে? আপনার এই মানসিক কষ্ট বা আর্থিক ক্ষতি কি গ্রহের কারণে, নাকি সত্যিই বাইরের আঘাত, তা জানতে হলে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, বার্থ চার্ট বিশ্লেষণ করা জরুরি। আপনার জীবনের এই চরম বিভ্রান্তি দূর করতে, শত্রুর চক্রান্ত ফাঁস করতে এবং আপনার মনকে সুরক্ষিত রাখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। তবে পরিষ্কার বলে রাখি, জ্যোতিষ বিচার একটি অত্যন্ত মূল্যবান পেশাদার সেবা। ব্যক্তিগত কুণ্ডলী বিশ্লেষণ এবং পরামর্শের জন্য নির্দিষ্ট পারিশ্রমিক বা ফিজ ফিজ প্রযোজ্য। আপনার জীবনের শান্তি ও সাফল্যের থেকে অর্থের মূল্য বেশি নয়। সামান্য কিছু বিনিয়োগ করে যদি আপনার জীবনে শান্তি ফেরে, তবে সেটাই সেরা কাজ। দেরি করবেন না, স্বপ্নগুলো ডুবে যাওয়ার আগে বাঁচান। আজই অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। আমি আপনার পাশে আছি। জয় গুরুদেব, জয় মহাকাল। নমস্কার।